বাঙালির 12 মাসে 13 পার্বণ, একটা পুজো শেষ হতে না হতে আবার আর একটা দামামা বেজে যায়। আর সামনেই আসছে সরস্বতী পুজো। বাগদেবীর আরাধনায় একদম ক্ষুদে থেকে বৃদ্ধ পর্যন্ত আমরা কিন্তু সকলেই মেতে উঠি। আর কম বেশি আমরা সবাই চেষ্টা করি মায়ের সামনে একটুখানি ভোগ নিবেদন করব ভক্তি ভরে। আর সেই ভোগ যদি হয় অমৃত স্বাদে, তাহলে ভক্ত এবং ভগবান দুজনেই প্রসন্ন হন। আর তাই আপনাদের কথা মাথায় রেখে আজকে নিয়ে চলে এসেছি একটা অমৃত স্বাদের ভোগের খিচুড়ি রেসিপি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভোগের খিচুড়ি যেহেতু গোবিন্দভোগ চাল তো নিতেই হবে, এখানে তার জন্য নিয়ে নিয়েছি একটু ভালো মানের গোবিন্দভোগ চাল। আর চালটাকে পরিষ্কার করে কিন্তু বেছে নিয়েছি যাতে কোনো রকম নোংরা মাটি কিছু না থাকে। আর এখানে আমি 300 গ্রাম চাল নিয়েছি। কোয়ান্টিটি আপনারা সেখানে বেশি কিংবা কম সেখানে করতেই পারেন। আর থাকছে মুগের ডাল। এখানে 250 গ্রাম আমি মুগের ডাল নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু সোনা মুগের ডাল নয়, আপনারা চাইলে সেখানে সোনা মুগের ডাল দিয়েও এটা করতে পারেন। এখানে কোয়ান্টিটি 300 গ্রাম চাল আর 250 গ্রাম ডাল দিয়ে আমি আজকে খিচুড়িটা বানাবো। এবার ডালটাকেও ভালো করে বেছে নিতে হবে যাতে কোনো রকম নোংরা মাটি না থাকে। আর নিয়ে নেব কিছু সবজি, কি কি নিয়েছি সেটা একবার দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি মিডিয়াম সাইজের 3খানা আলু। আলুগুলো মাঝ বরাবর দুই ভাগ করে নিয়ে নিয়েছি। আর ছোট সাইজের একটা ফুলকপি নিয়েছি, গোটাটাই দিয়ে দিয়েছি। কপিগুলো একটুখানি বড় করে কাটতে হবে। আর নিয়েছি কিছু বিনস আর একটা গাজর। সবজি আমি এটুকুই রেখেছি, আপনারা সেখানে চাইলে শুধু আলু এবং কপি দিয়েও করতে পারেন কিংবা এর বেশিও সবজি দিতে পারেন। এবারে রান্নায় চলে যাই। গ্যাসটা প্রথমে জ্বালিয়ে বসিয়ে দিলাম একটা কড়াই। এবার ডালটাকে ভেজে নেব প্রথমে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে এবার ডালটাকে ভাজতে হবে। আর খেয়াল রাখতে হবে ডালটা যেন পুড়ে না যায়। এবার ডালটা ভালো করে ভেজে নেব। আর হাত থামালে চলবে না, কেননা তাহলে ডালটা কিন্তু পুড়ে যেতে পারে। ডালটা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধও বেরোচ্ছে। এর বেশি ডালটাকে আমরা লাল করব না। ডাল দিয়ে যখন দেখবেন সুন্দর গন্ধ বেরোচ্ছে তখনই কিন্তু ডালটাকে নামিয়ে দিতে হবে। এবার একটা থালার উপরে এটাকে ছড়িয়ে দেবো। এবার কড়াইটাকে বসিয়ে দিয়ে দিয়ে দেবো খানিকটা জল। প্রথমে ফুলকপিটা একটুখানি ভাপ দিয়ে নেব। আপনারা সেখানে চাইলে ফুলকপি কিন্তু একেবারে তেলে ভেজেও করতে পারেন, কিন্তু ফুলকপির আমার গন্ধটা ভালো লাগে না, আমি ওই জন্য বরাবরই একটুখানি জলে ভাপ দিয়ে নিই। দিয়ে দিলাম একটুখানি লবণ এবং একটুখানি হলুদ। এবার এটাকে মোটামুটি ফুটে গেলে এটাকে নামিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে মোটামুটি 5 থেকে 6 মিনিটের জন্য এটা ফুটতে দেবো। এটা ফুটে গেছে। এবার কপিগুলো এক এক করে সব তুলে নেব।
এবার কপিগুলো তোলার পরে এবার কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে আবার বসিয়ে দেবো গ্যাসে। বসিয়ে দিলাম। এবার কড়াইটা গরম হতে দেবো। গরম হয়ে গেলে দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার প্রথমে আলুটা ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে এবার আলুটা বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আলু এবং কপি দুটোই ভাজবো, সব আনাজগুলো ভেজে নেবো আর কি। এবার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। আলুটা তুলে নেওয়ার পরে এবার ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোও তুলে নেব। এবার দিয়ে দেবো আর একটুখানি তেল। এবার তেলটাকে ভালো করে গরম করে এবার বিনস এবং গাজরটাকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, মোটামুটি একটুখানি নাড়াচাড়া দেওয়ার পরে এটাকে তুলে নেব। এটা তোলা হয়ে গেলে এবার আমাদের খিচুড়ির জলটা বসাতে হবে। এবার জলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এবার মুগের ডালটা 3 থেকে 4 বার ধুয়ে নিয়ে এবার দিয়ে দেবো। এবার ডালটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেম হাই রাখবো। এবার মোটামুটি যতক্ষণ না ডালটা 50% সেদ্ধ না হচ্ছে ততক্ষণ এটাকে জাল করতে থাকবো। আর মাঝে সাঝে এই ডালের ফেনাগুলো তুলে ফেলে দিতে হবে। ডালটা ফুটে গেছে, আর উপর থেকে এই ফেনাগুলো খানিকটা ফেলে দিই। খানিকটা ফেনা ফেলে দিলাম। এবার ডালটা কিন্তু আমাদের 50% সেদ্ধ হয়ে গেছে। আর 50% সেদ্ধ হওয়ার পরে তবেই কিন্তু চালটা দিতে হবে, না হলে চাল বেশি গলে যাবে। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু 50% সেদ্ধ হয়েছে। এবার চালটাও 3 থেকে 4 বার পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার চালটাও দিয়ে দেবো। চালটাকে কিন্তু আমি ভিজিয়ে রাখিনি, আমি ডাইরেক্ট ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এবার একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম হাই করা আছে, কেননা খিচুড়ি ভালোভাবে না ফুটলে কিন্তু স্বাদ লাগবে না। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুটা এবং গাজর আর বিনসগুলো। আর কপিটা এখন দেবো না, কপিটা পরে দেবো, না হলে কপি একেবারে গলে যাবে। এবার ভালো করে একটুখানি নাড়াচাড়া দিয়ে এবার এটা ফুটতে দেবো যতক্ষণ না চালটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। এবার দিয়ে দেবো 1.5 চামচ মতো লবণ। লবণটা আমি এখনই দিয়ে দিচ্ছি। লবণ এবং হলুদটা দিয়ে দেবো। এখানে হলুদ দিয়ে দেবো 1.5 চামচ মতো।
এবার হলুদ দেওয়ার পরে ভালো করে খুন্তি দিয়ে একটুখানি নেড়ে দিতে হবে, যাতে হলুদগুলো কোথাও দলা পেকে না থাকে। এবার দিয়ে দেবো কিছু চেরা কাঁচা লঙ্কা। ঝাল আপনারা যে যেরকম খাবেন সেই বুঝে ঝাল দেবেন। এবার এটা হতে থাক, ততক্ষণে আমরা বানিয়ে নেব একটা মশলা। আর এই মশলায় ব্যবহার করব এমন একটা সিক্রেট জিনিস, যেটা আর পাঁচজনের খিচুড়ির চাইতে সেরা স্বাদের খিচুড়ি আপনি বানাতে পারবেন। তাহলে চলুন সেটা দেখে নিই। দিয়ে দিলাম খানিকটা কাঁচা লঙ্কা এবং বেশ খানিকটা আদা, আর এখানে 1 চামচ জিরে, হাফ চামচ ধনে, আর সিক্রেট যেটা সেটা হলো হাফ চামচ রাঁধুনি। আর এই রাঁধুনি দেওয়ার কারণে খিচুড়ির স্বাদ এটা 10 গুণ বেড়ে যাবে। দিয়ে দিলাম একটু জল। এবার এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে আর খিচুড়িটাও কিন্তু ফুটে গেছে। এবার দেখে নিই চালটা মোটামুটি 70% কুক হয়ে গেছে, আর এখন একটু পাতলাই আছে, এটা আরেকটু হবে। এবার দিয়ে দেবো বেশ খানিকটা মটরশুঁটি। শীতকালে খিচুড়ি আর মটরশুঁটি পড়বে না সেটা তো আর হয় না। দিয়ে দিলাম খানিকটা মটরশুঁটি। এবার মটরশুঁটি দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া দিয়ে দিয়ে দিতে হবে বেটে রাখা মশলাটা। মশলা এখানে আমি পুরো দেবো না, খানিকটা মশলা আমরা রেখে দেবো, ওটা আমরা পরে ব্যবহার করব। এবার মশলা দিয়ে ভালো করে একটুখানি নেড়ে দিতে হবে, যাতে মশলাটা খুব ভালোভাবে খিচুড়ির মধ্যে মিশে যায়। সরস্বতী পুজো মানে সেখানে একটুখানি ভোগে খিচুড়ি থাকবে না, মনে হয় পুজোটাই অসম্পূর্ণ থেকে গেল। আপনি যত কিছুই সেদিন খান না কেন, আপনার মনটা কিন্তু একটু হলেও কাঁদবে একটু খিচুড়ির জন্য। আর আজকে আমার ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এবার খিচুড়িটাকে ফোড়ন দিতে হবে। এবার এটা মোটামুটি আমাদের 70% হয়ে গেলে এটা নামিয়ে দেবো। এবার খিচুড়িটা একটা সাইডে নামিয়ে রাখবো। এবার বসিয়ে দেবো অন্য একটা কড়াই। কড়াইটা বসিয়ে দেওয়ার পরে এবার কড়াইটা ভালো করে গরম হতে দেবো। এবার দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। ফোড়নটা আমি সর্ষের তেলেই দেবো, আপনারা কিন্তু চাইলে ঘি দিয়ে দিতেই পারেন। এবার দিয়ে দিলাম 3খানা শুকনো লঙ্কা এবং দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভেজে নেব। এবার ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো গোটা জিরে। এবার জিরেটা দিয়েও ভালো করে ভেজে নেব। আর এর আগের ভোগের খিচুড়িতে আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন যে দু হাত একদম উজাড় করে। আশা করছি এবারও আপনারা সমপরিমাণ ভালোবাসাই আমাকে দেবেন। এবার ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো মোটামুটি 50 গ্রাম মতো কিশমিশ। এবার কিশমিশটা একটুখানি ভেজে নিতে হবে। এবার কিশমিশটা একটু ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো বাকি যে বেটে রাখা মশলা ছিল সেটা।
এবার মশলাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে এবার মশলাটা খানিকটা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিটা। এবার ফুলকপিটা দিয়েও এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভোগের বিভিন্ন ধরনের খিচুড়ি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেল ভিজিট করলে সেখানে পেয়ে যাবেন ভোগের নানান রকম সব সেরা সেরা পদ। দিয়ে দিলাম খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি রঙের জন্য। এবার কপিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর খিচুড়ির সাথে আপনারা যদি আলুর দম কিংবা বাঁধাকপির ঘন্ট কিংবা লাবড়া যদি চান সেগুলো কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। দুর্দান্ত স্বাদের সব রেসিপিগুলো আপনাদের জন্য দিয়ে রেখেছি, ভিজিট করবেন বাসন্তী রান্নাঘর। এবার কপিটা দেওয়ার পরে ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে খিচুড়ির সাথে। এবার এটা মোটামুটি 5 থেকে 7 মিনিট এটা হতে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিয়েছি, কেননা হাওয়া ভাতে কোনো রকম জাল দিতে নেই, সেটা তো আপনারা সবাই জানেন। এবার আস্তে আস্তে এটাকে নাড়তে হবে। আর এর আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন তাদেরকে সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা আপনাদের এত সুন্দর কমেন্ট করার জন্য। এবারে দিয়ে দেবো 1 চামচ মতো চিনি। আপনারা না চাইলে সেখানে স্কিপ করতে পারেন, তবে ভোগের খিচুড়িতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। আর খিচুড়ির সাথে বাঁধাকপির ঘন্টও কিন্তু আপলোড করে দিয়েছি, যদি আপনারা ভিজিট করেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। এবার দিয়ে দেবো 2 চামচ মতো ঘি। ভোগের খিচুড়িতে ঘি তো মাস্ট দিতেই হবে। এবার ঘি দেওয়ার পরে ভালো করে একটুখানি নাড়াচাড়া দিয়ে নেবো। এবারে দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলা পাউডার। দেওয়ার পরে এবার এটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। সারা বিল্ডিংটা ভোগের খিচুড়ির গন্ধে পুরো ম ম করছে, মনে হচ্ছে ভগবান বুঝি এখানেই বিরাজ করছেন। এত সুন্দর গন্ধ বেরিয়েছে খিচুড়িটা দিয়ে। ট্রাস্ট মি, এর আগে ভোগের খিচুড়ি আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, দুহাত উজাড় করে আমাকে ভালোবাসা দিয়েছেন, যার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, আনন্দিত এবং আপ্লুত। আশা করছি এবারও আমি নিরাশ হব না, আপনারা দুহাত উজাড় করেই আমাকে ভালোবাসা দেবেন। এবার এটা মোটামুটি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এইবার আপনি পরিবেশন করে দিন সুন্দর একটা পাত্রে। মশলা কম বা বেশি, সামগ্রীও কম বা বেশি, কিন্তু যখন ভগবানের চরণে কোনো কিছু আপনি ভক্তি ভরে নিবেদন দেবেন তখন দেখবেন তার স্বাদটা 10 গুণ এমনিতেই বেড়ে গেছে। এবার আপনার ইচ্ছা মতো ভাজা দিয়ে কিংবা আলুর দম দিয়ে কিংবা লাবড়া দিয়ে কিংবা ঘ্যাট দিয়ে কিংবা বাঁধাকপির সুন্দর একটা নিরামিষ তরকারি দিয়ে। আজকে আমি পরিবেশন করেছি বেগুন ভাজা দিয়ে, আলু ভাজা দিয়ে এবং কুমড়ো ভাজা দিয়ে। আপনাদের পছন্দ মতো সেখানে আপনারা কিছু বানিয়ে নিতেই পারেন। তাহলে তৈরি হয়ে গেল সুস্বাদু অমৃত স্বাদের ভোগের খিচুড়ি রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আশা করি এবারও আপনাদের ভীষণ পছন্দ হয়েছে। খুব সহজভাবে খুব সুন্দর একটা ভোগের রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর সুন্দর করে কমেন্ট, একটা লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। তাহলে আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব আনন্দ করুন।